নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস, যা হলো শিব ঠাকুরের মাস। পুরাণ মতে দেবাদিদেব মহাদেবের জন্ম মাস হলো শ্রাবণ মাস। আবার এই মাসেই দেবী পার্বতী উপাসনা করেছিলেন মহাদেবকে পাওয়ার জন্য। শ্রাবণ মাস সমুদ্র মন্থনেরও মাস। আবার এই মাসেই দেবী পার্বতী তপস্যায় সিদ্ধি লাভ করে প্রাপ্ত করেছিলেন দেবাদিদেব মহাদেবকে। এই তিনটি কারণ এই মাসের সাথে জড়িয়ে, তাই শ্রাবণ মাস জুড়েই সোমবারগুলিতে চলে শিব পূজা বা শিব আরাধনা। অনেকে আবার সারা মাস জুড়েই নিরামিষ আহার ভক্ষণ করে থাকেন। শ্রাবণ মাসের পূজা সকাল এবং সন্ধেবেলা দুবেলাই করা উচিত। আমার বহু বন্ধুরা আমার কাছে প্রশ্ন করেছিলেন বা দেখতে চেয়েছিলেন যে সান্ধ্যকালীন পূজাবিধি, এবং তার সঙ্গে জানতে চেয়েছিলেন কিছু সৌভাগ্য লাভের বিশেষ নিয়ম, এবং জানতে চেয়েছিলেন সবুজ চুড়ি পরার নিয়ম। তাই আজকের ভিডিওতে আমি সেই জিনিসগুলোই তোমাদের সঙ্গে বর্ণনা করব এবং বলে দেব সবুজ চুড়ি কারা পরবেন, কি কি নিয়ম মেনে পরতে হবে এবং কেনই বা এই সবুজ চুড়ি পরা হয় বা সবুজ রঙের মাহাত্ম্য কেন শ্রাবণ মাসে এত বৃদ্ধি পেয়ে যায়। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও তোমাদের ভালো লাগবে এবং তোমরা কিছুটা হলেও এই ভিডিও থেকে উপকৃত হবে। তাই দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। সন্ধেবেলায় হাত পা ধুয়ে আমাদেরকে ঠাকুর মন্দিরে আসতে হবে। এরপরে যেটা করব সেটা হচ্ছে আচমন। হাতে গঙ্গা জল নেব, নিয়ে বলবো তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর আবার আমি বিষ্ণু স্মরণ করে নেব। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। সকালবেলায় দেবাদিদেব মহাদেবকে যে ফুল এবং বেলপত্রগুলি দিয়ে আমরা পুজো দিয়েছিলাম সেটা সন্ধেবেলায় আমি নামিয়ে নেব। এই সময় যদি কোনো ফুল মালা থাকে সেগুলোও কিন্তু একদম নামিয়ে পরিষ্কার করে নিতে হবে। কেন আমার মনে হয় সারাদিন যেমন আমরা যে জামাকাপড়গুলি পরে থাকি সেই জামাকাপড়গুলি আমরা কি করি, রাতে শোয়ার আগে কিন্তু পাল্টে ফেলি, পাল্টে ফেলে রাতের একটা শোয়ার জামাকাপড় পরে আমরা কিন্তু শুই। তো ভগবানেরও তাই, সারাদিন তারা যতই ফুলের ভারে থাকুক না কেন সন্ধেবেলায় কিন্তু একদম তাদেরকে পরিষ্কার করে দিতে হবে, যাতে তার শোয়ার সময় বা তার ঘুমের সময় কোনো অসুবিধা না ঘটে।
এরপরে দেখো আমি দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানিয়ে নিচ্ছি এবং তার কাছ থেকে অনুমতি নিয়ে নিচ্ছি, তাকে একটু জল অভিষেক করতে হবে। এখানে আমি অষ্টগন্ধা চন্দন নিয়েছি আর একটি স্নানপাত্র নিয়েছি। এই স্নানপাত্রটি তামার হলে সবথেকে ভালো হয়, কিন্তু যদি তামার না থাকে তোমাদের কাছে যা থাকবে সেটাই নেবে। এর মধ্যে আমি অষ্টগন্ধা চন্দন দিয়ে একটি ওং চিহ্ন অঙ্কন করছি। তোমরা চাইলে শ্রীচিহ্নও অঙ্কন করতে পারো, দুটোই শুভ চিহ্ন বলে মনে করা হয়। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে সন্ধেবেলায় জল অভিষেক বা পঞ্চামৃত অভিষেক করতে হবে কিনা। যারা সকালবেলায় পঞ্চামৃত এবং জল অভিষেক করছো তারা অবশ্যই সন্ধেবেলাতেও একটু বাবাকে জল অভিষেক করবে। জল অভিষেক শুধু করলেই হবে। আর যারা সারাদিন তোমরা কোনো কিছু করছো না, শুধু সন্ধেবেলাতে পুজোটা করছো, তারা অবশ্যই সন্ধেবেলায় বাবাকে পঞ্চামৃত এবং জল অভিষেক দুটোই করবে। এরপরে আমি বাবাকে স্নান পাত্রে বসিয়ে নিচ্ছি। এই ক্রিয়াটি তোমরা কোনো মন্দিরে যেয়েও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, তবে বাড়িতে যারা করছো তারা এই নিয়মে করবে। এরপরে আমি এখানে বাবার স্নানের জলটি তৈরি করে নেব। এখানে আমি তামার পাত্রে গঙ্গা জল নিয়েছি। এই গঙ্গা জলের মধ্যে কিছু সুগন্ধি জিনিস আমি দেব। যেমন প্রথমেই আমি দিচ্ছি এখানে শ্বেত চন্দনের গুঁড়ো। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, তোমরা এখানে শ্বেত চন্দনের গুঁড়োর বদলে শ্বেত চন্দনও দিতে পারো বেটে। আর দুঃখ দারিদ্রতা হরণ করার জন্য আমরা সবসময় বাবার স্নানের জলে একটু কর্পূরের গুঁড়ো মিশিয়ে নেব। তো সামান্য পরিমাণ কর্পূরের গুঁড়ো নিলাম। এরপরে ঘণ্টার ধ্বনি সহযোগে ওম নমঃ শিবায় জপ করতে করতে আমরা বাবাকে জলাভিষেক করব। জলাভিষেক করার যেটা নিয়ম সেটা হলো, গৌরীপীঠের ডান দিকে থাকে সিদ্ধিবিনায়ক, বাঁ দিকে থাকে কুমার কার্তিকেয়, মাঝখানের যে শুলের মতন অংশটি সেখানে থাকে অশোক সুন্দরী এবং চারপাশে থাকে মাতা গৌরী।
তো সর্বপ্রথম সিদ্ধিবিনায়ককে জলাভিষেক করাতে হয়, তারপরে কুমার কার্তিকেয়কে, তারপরে দেবী অশোক সুন্দরী এবং তারপরে গৌরীপীঠে জল নিবেদন করে তিনবার, তারপরে বাবার লিঙ্গে জল দিতে হয়। জলাভিষেক করার এটাই নিয়ম। এরপরে দেখো আমি এখানে একটি তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করছি আর একটি চন্দনের গন্ধযুক্ত ধুনো ধূপ আমি এখানে প্রজ্বলিত করে নিলাম। তোমরাও এই দিন মানে বাবাকে শ্রাবণ মাসে যতটা পারবে কর্পূরের আরতি এবং ধুনোর আরতি করবে, এটা কিন্তু বাবার অত্যন্ত প্রিয়। এরপরে আমি যেই চন্দনটা বেটে নিয়েছিলাম সেই চন্দন দিয়ে বাবাকে একটু চন্দন অভিষেক করছি। মনে মনে যতবার পারবে ওম নমঃ শিবায় জপটি করবে। এবার আসি বলবো যে সবুজ চুড়ি কেন পরা হয়, কী কী নিয়ম মেনে পরতে হবে। সেটা হচ্ছে এই শ্রাবণ মাসে দেবী পার্বতী দেবাদিদেব মহাদেবকে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন। তিনি যেখানে তপস্যা করেছিলেন সেখানে তিনি একটি মনোরম সবুজাভ পরিবেশ তৈরি করেছিলেন এবং তিনি সেই সময় সবুজ রঙের সমাহার, সবুজ পোশাক, সবুজ চুড়ি এবং সবুজ কঙ্কন নিজ দেহে ধারণ করেছিলেন। শাস্ত্রমতে এই সবুজকে সৌভাগ্যের কারণ বলেও মনে করা হয়। এই সবুজ রঙটি থেকে পজিটিভ এনার্জি আমাদের গৃহে আসতে থাকে। সবুজ হলো সৌভাগ্য বা ভাগ্যকে খুলে দেওয়ার একটি রং। সবুজ রঙকে কেন্দ্র করে শাস্ত্রমতে বিভিন্ন রকমের কিন্তু বিধি নিষেধ এবং বিভিন্ন রকম কারণও রয়েছে।
তবে এই সবুজ চুড়ি কারা পরবেন, সেটা হচ্ছে বধূরা, মানে যেই সমস্ত এওস্তি আছেন তারা এই সবুজ চুড়ি ধারণ করবেন। এবং এই সবুজ চুড়ি ধারণেরও একটি ব্যাপার আছে। এই সবুজ চুড়ি যিনি নিজে ধারণ করেন তাকে আরও পাঁচজন এওস্তিকে সবুজ চুড়ি দিতে হয় উপহার হিসাবে। এবং এই সবুজ চুড়ি কিন্তু শুভলক্ষ্মীর প্রবেশ ঘটায় এবং সৌভাগ্যলক্ষ্মীকে প্রসন্ন করে এবং তাদের হাত ধরেই বাড়িতে আর্থিক যে অনটন বা কষ্ট সেগুলো কিন্তু দূরীভূত হতে থাকে। তবে এই সবুজ চুড়িটি যিনি পরবেন তাকে কিন্তু নিরামিষ আহার এই মাসটায় করতে হবে। যারা নিরামিষ আহার করতে পারছেন না গোটা মাস ধরে, তারা কিন্তু কোনো সময়ই এই সবুজ চুড়ি ধারণ করবেন না। আর কুমারী কন্যারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে সবুজ চুড়ি পরতে পারি কি না। তো না বন্ধুরা, এখন যেহেতু ট্রেন্ডিং এটা ব্যাপার হয়ে গেছে তাই জন্য সবুজ চুড়ি সবাই পরে থাকেন। তবে আমি বলবো যারা কুমারী কন্যারা আছো তারা এই সবুজ চুড়িটা কখনোই পরবে না। এমনি পরতে পারো, কিন্তু কখনোই দেবাদিদেবের উদ্দেশ্যে বা এই মাসকে স্মরণ করে তোমরা পরবে না। এখানে দেখো আমি ওম নমঃ শিবায় জাপ করতে করতে কিছুটা ফুল বাবার পাশে রেখে দিয়েছি। এই সময় কিন্তু লিঙ্গতে বা নন্দী মহারাজ বা ত্রিশূলে কোনো সময় তোমরা ফুল নিবেদন করবে না। আর বাবার ভোগে একটু মিছরি দিলাম, মিছরি বাবার অত্যন্ত প্রিয়। বিল্লপত্র দিয়ে সেই ভোগটি আমি নিবেদন করে দিচ্ছি। বাবার গায়ে যেন কোনো রকম ফুলের ভার না থাকে সেটা একটু আমাদেরকে লক্ষ্য করতে হবে। এরপরে দেখো একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেছি। এই ঘিয়ের প্রদীপটি তোমরা যারা মন্দিরে যাচ্ছ তারাও কিন্তু অবশ্যই প্রস্তুত করে নিয়ে যাবে। এই ঘিয়ের প্রদীপে দেখো আমি দিচ্ছি একটু কৃষ্ণ তিল। এটা যারা অনেক দিন ধরে রোগে ভুগছো বা কারোর কোনো কাজ অনেক বাধা পড়ছে, হচ্ছে না কিছুতেই, আবার যাদের বিবাহে বাধা আসছে, অনেক চেষ্টা করেও বিবাহ হচ্ছে না, বিবাহ যোগ্যা হয়ে গেছো তবুও বিভিন্ন রকমের বাধা আসছে তারা, আর অর্থকষ্টে যারা ভুগছো তারা, বা কেউ অভিসম্পাত দিলে এরকম কেউ যদি থাকো বা পিতৃদোষ থাকলে তারা এই ঘিয়ের প্রদীপটি প্রজ্বলিত করতে পারো। এটা যে শুধু সোমবার করে করতে হবে এমন নয়, তোমরা প্রত্যেক দিনই করতে পারো। এই ক্রিয়াটি তুমি বাড়িতেও করতে পারো, আবার তোমরা মন্দিরে যেয়েও করতে পারো। তো এই একটি করে প্রদীপ তোমরা প্রতিদিনও জ্বালাতে পারো, আর সোমবার করে জ্বালালে মানে যাদের সময় কম থাকবে তারা সোমবারও জ্বালিয়ে নিতে পারো। আশা করছি সবুজ চুড়ি এবং সবুজ রঙের যে মাহাত্ম্যটি সেটি আমি ঠিক মতন ব্যাখ্যা করতে পেরেছি এবং তোমরাও বুঝতে পেরেছো। এরপর আমরা মঙ্গল আরতি শুরু করব।
আরতিতে অবশ্যই ধুনো এবং কর্পূর অবশ্যই তোমরা রাখবে বন্ধুরা। তো এই ছিল আমার শ্রাবণ মাসের একদম সহজ সরল সন্ধ্যা পূজা বিধি এবং সবুজ রং বা সবুজ চুড়ির বর্ণনা। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সাথে।
তত।
ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেবাদিদেব মহাদেবের কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক। তোমাদের শ্রাবণ মাস এবং তোমাদের ব্রত খুব সুন্দরভাবে তোমরা উদযাপন করো, এই কামনা নিয়ে আমি এখানে আজকের ভিডিওটি শেষ করছি।